সালের পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই স্বৈরাচার পতনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে একটা রাক্ষসকে রাক্ষসকে বিতাড়িত করে বাংলাদেশকে মুক্ত করি এবং এর মুক্তের জালে আজকে একটা বছর পার হয়ে গেল, কিন্তু জুলাই ঘোষণাপত্র আমরা পাইনি। এই জুলাই ঘোষণাপত্র আজকে ঘোষণা হবে।
ঢাকায় যাচ্ছি, আমাদের এত বড় একটা সংগ্রামের ঘোষণাপত্র আমরা নিজের মুখে নিজের কানে শুনবো, সেজন্য আমরা সবাই মিলে যাচ্ছি।
আজকে সরকার থেকে একটা ফ্রি ট্রেন সার্ভিস দেওয়া হয়েছে আমাদের জন্য, দেশের বিভিন্ন মানুষের জন্য যারা গিয়ে ঢাকাতে এসে দেখতে পারে, জন্য মাননীয় সরকারকে ধন্যবাদ।
ছাত্র সমাজ, আমাদের ছাত্র জনতা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমরা সেটা প্রতিহত করেছি। ইনশাল্লাহ আমরা বলতে চাই পুরো দেশবাসীকে এবং আপনি আপনারা সবাই জুলাইয়ের চেতনাকে হৃদয়ে ধারণ করবেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবদান রাখবেন। সৎ, নিষ্ঠাবান এবং রাজনৈতিক প্রতিহিংসা থেকে বেরিয়ে এসে কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যায় সেই ব্রত রেখে কাজ করবেন।